একটাবার কি ভাবিয়া দেখছো রে ভাই, ওই অন্ধকার কবরে যখন নিয়ে যাওয়া হবে, আমার রসুল বলে, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। মানুষকে ওই কবরে নামানোর পরে যদি সে ভালো হয় তাইলে এই কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, আর যদি সে খারাপ হয়, সে যদি গুনাহ নিয়ে কবরে যায়, নবী বলে দুই পাশের মাটিগুলো আস্তে আস্তে চাপতে থাকবে। এ যুবক, আমি আগে ভাবছিলাম, এই কথা যখন আগে শুনছি বয়ানে, আমি ভাবছিলাম মনে হয় মাটি শুধু দুই পাশ থেকে আসে, এখন দেখি না, হাদিস কোরআন আরো ঘাটাঘাটি করে দেখলাম মাটি শুধু দুই দিক থেকে আসবে না, মাটি পায়ের কাছ থেকেও চাপবে, মাথার কাছ থেকেও চাপবে, ডান হাতের কাছ থেকেও চাপবে, বাম হাতের কাছ থেকেও চাপতে থাকবে, চতুর্দিক থেকে চাপতে চাপতে মানুষটাকে ফুটবলের মতো গোল করে ফেলাইবে। এরপরে মাটি এমন জোরে একটা চাপ দিবে রে ভাই, এরা যুবক, ওই চাপের ভিতরে আমার মায়ের নবী ডাক দিয়া বলে, পাঁজরের হাড্ডিগুলো চুরমার হয়ে যাবে, এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরের ভিতরে এইভাবে ঢুকিয়া যাইবে। এ রে নবীর উম্মতের দল, কিভাবে সহ্য করবি ওই মাটির চাপ? সহ্য করার ক্ষমতা পৃথিবীর কেউ নাই, তোমারও নাই, আমারও নাই। অতএব তুমি আমি ওই কবরের চিন্তাটা করো। কবর থেকে হাসরের ময়দানে যখন উঠবি রে যুবক ভাই, 50,000 বছর ওই জায়গায় দাঁড়ায় থাকতে হবে। সুরমাদানি সলাই পরিমাণ মাথার উপরে সূর্যটা থাকবে। হাদিসের মধ্যে আসছে সূর্যের 12টা মুখ জমিনের দিকে ফিরাইয়া দেওয়া হবে। এরপরে আল্লাহ বলবে, সূর্য তোর সমস্ত তাপ এই জমিনে ছাড়িয়া দে। সূর্যের তাপে ওই জমিনটা তামা হয়ে যাবে, বেঈমান নাফরমানের মাথাগুলো টাস টাস করে ফেটে যাবে, ভাতের মারের মতো মগজগুলো উতলায়া পড়তে থাকবে। আর ওইদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিল্লায় বলবে, হাল মিন মাজিদ, আয় আল্লাহ আমার পেটে বড় ক্ষুধা, আয় আল্লাহ বেঈমান নাফরমান গুলারে আমার পেটের ভিতরে তাড়াতাড়ি দাও, আয় আল্লাহ ওই বান্দাগুলারে দাও যারা নামাজ পড়ে না, রোজা রাখে নাই, তোমার দিন মানে নাই, তোমার নবীর সুন্নত মানে নাই, ওই বেঈমান নাফরমান গুলারে আমার পেটের ভিতরে দাও, বেঈমান নাফরমান গুলারে দিয়ে আমার পেটটাকে পুরা করো। জাহান্নাম দৌড়ে আসবে আর গর্জন দিতে থাকবে। পয়গম্বর বলে, জাহান্নামকে ফিরে রাখার জন্য আমার নবী আদেশ দিবে, আল্লাহ আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, ওই জাহান্নামকে ফিরাও, আয় আল্লাহ ওই জাহান্নামকে ফিরাও। আল্লাহ জাহান্নাম দেখে আমারও ভয় লাগতেছে, আয় আল্লাহ জাহান্নামকে তাড়াতাড়ি ফিরানোর ব্যবস্থা করো। আল্লাহ পাক ফেরেশতাদেরকে অর্ডার করবে, ও ফেরেশতা, জাহান্নামের গলার ভিতরে 70,000 শিকল লাগাইয়া দেও। এক একটা শিকলের গোড়ায় 70,000 ফেরেশতা দাঁড়ায়া এরপরে জাহান্নামকে ধরে রাখবে, টেনে ধরে রাখতে পারবে না। জাহান্নাম তারপরে শুধু দৌড়াইয়া সামনের দিকে যাইতে থাকবে। নবী আমার এবার আরেকবার চিল্লায় বলবে, আল্লাহ, আমার এই উম্মত যেন জাহান্নামে না যায়, এই জাহান্নামকে তুমি ফিরাও। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক কুদরতি একটা পানির ছিটা দিবে, সঙ্গে সঙ্গে জাহান্নাম পিছনের দিকে শুধু দৌড়াবে আর দৌড়াবে। আমার ফেরেশতারা সঙ্গে সঙ্গে বলবে, আল্লাহ, যেই জাহান্নামকে আমরা এত এত শক্তি দিয়া ধইরা রাখতে পারি নাই, ওই জাহান্নাম এখন অটোমেটিক পিছনে যায় কেন? আল্লাহ বলবে, তোরা তো জানো না, দুনিয়ার জমিনে আখেরি জামানায় আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে পাঠাইছি, ওই নবীর গুনাহগার কিছু উম্মত গুনাহ করিয়া করিয়া তওবা করিয়া আমার কাছে রাতের অন্ধকারে কান্না করেছে, শবে বরাতে কান্না করেছে, রমজান মাসে কান্না করেছে, জুমার রাত্রিতে কান্না করেছে, আরো বিশেষ রাত্রিতে কান্না করেছে, লাইলাতুল কদরে কান্না করেছে, কত সময় কান্না করেছে। আমি আল্লাহ ওই কান্নার পানি আমি ফালাইয়া দেই নাই, আমি আল্লাহ ওই পানিগুলো জমা করে রাখলাম। আমার বান্দার ওই চোখের পানির পাওয়ার এত পাওয়ার, ওই পানির ছিটা দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম সঙ্গে সঙ্গে পিছনে চলিয়া যাবে। এরে নবীর উম্মতের দল, এজন্য আজকে মা বোনদেরকে বলবো, এলাকার বৃদ্ধ বাবাজি যুবকদেরকে বলবো, আজকে মোনাজাতের ভিতরে দুই ফোঁটা চোখের পানি ফালায় আমার মালিকের দরবারে কানবা। আমার মালিকের দরবারে দুই ফোঁটা চোখের পানি যদি ফালাইতে পারো রে ভাই, তোমার আমার হইতে পারে জান্নাতের এটাই একটা সম্বল। এজন্য আমরা আজকে থেকে তওবা করব। আমার জীবনে যা গুনাহ হয়ে গেছে, ওই কবরের ডাক আসার আগে আমার জিন্দেগির গুনাহ আমি বাদ দিয়া দিব। মা বোনদেরকে বলবো, তুমিও আজকে থেকে তওবা করিয়া নাও, আর বেপরদায় চলবা না। তুমি কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, যেখানেই পড়ো, আর জীবনে তুমি নামাজ কামাই দিবা না। আল্লাহর নাফরমানের কাতারে তোমার নামটা যেন না থাকে। আল্লাহ বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। হাশরের ময়দানে আল্লাহ বলবে, পাপী যারা তারা আলাদা হয়ে যা, আমার পছন্দের বান্দা তোরাও আলাদা হয়ে যা। পছন্দের বান্দাগুলারে আল্লাহ আরশের নিচে ছায়া দান করবে, আর পাপীগুলারে আলাদা করিয়া জাহান্নামে ছিটকে ফালাইয়া দিবে। এরে নবীর উম্মতের দল, এজন্য সবাইকে বলে যাই, আমি বরিশাল থেকে সুদূর ওখান থেকে সফর করে আসছি, মুসাফির মানুষ। এরে ভাই, মুসাফিরের দোয়া কবুল হয়ে যায়। আর এই মজমায় তোমরা যারা আছো, এখানে অনেক আল্লাহর বান্দারা আছো, তোমাদের কার দোয়া আল্লাহর দরবারে কবুল হয় আমি এটা জানি না। এই জন্য মজমার শেষে আজকে দোয়া করে তোমাদের হাতের সাথে আমার হাতটা আমি মিলাইতে চাই। তোমরা সবাই আমার সাথে মুসাফা না করিয়া যাইবা না। যদি খালেস নিয়তে তোমাদের তওবা করার নিয়ত থাকে, খালেস অন্তরে আমার মাওলা পাকের কাছে দুইখানা হাত উঠাইয়া দাও। দুইখানা হাত সবাই উঠাই আল্লাহকে দেখাও। সবাই দুইখানা হাত উঠাইয়া দাও, দুইখানা হাত উঠাইয়া বলো, আল্লাহ, আমরা তোমার কাছে খাস তওবা করতেছি, আমরা আর গুনাহ করব না। তুমি আমাদের তওবাকে কবুল করে নাও, তওবার উপরে মজবুত হয়ে অটল হয়ে চলার তৌফিক দান করো। সবাই বলেন আমিন।